Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার হিন্দু ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়। তার মনে এবং তার বাড়িতে পজিটিভ এনার্জি উৎপন্ন হয়, তাই তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। আপনিও যদি আপনার মনের সকল ইচ্ছা পূরণ করতে চান, তাহলে অবশ্যই প্রত্যহ একবার করে এই ভিডিওগুলি স্কিপ না করে ধৈর্য সহকারে শুনুন এবং সেই পজিটিভ এনার্জির সাথে যুক্ত হওয়ার জন্য comment বক্সে ওম শান্তি লিখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা অনেকেই এই ভিডিওগুলি দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না বা সাবস্ক্রাইব করতে ভুলে যান। আপনাদের জানিয়ে রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। এই চ্যানেলে আপনারা যেই ধরনের ভিডিও দেখেন তা কিন্তু খুবই রেয়ার, তাই চ্যানেলটি হারিয়ে গেলে খুঁজে পেতে অসুবিধে হবে। এই ধরনের ভিডিও কিন্তু আপনি আপনার সন্তানের সাথেও দেখতে পারেন বা শেয়ার করতে পারেন তাদের সঠিক পথের দিশা দেখানোর জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে বর্ণাশ্রম ধর্ম এবং কলিতে নিষিদ্ধ কর্ম বর্ণন। তাহলে আসুন শুরু করা যাক।
শ্রীসূত বদনে শুনি এসব বচন, তুষ্ট মন হইলেন তাপসের গণ। কৃতার্থ হইয়া সবে কৃতঘ্ন হৃদয়ে, কহিল সুতেরে পুনঃ মিষ্ট সম্ভাষিয়ে। শুন ওহে শ্রুতধর তুমি মহাত্মন, অতি তত্ত্ববিদ তুমি বিদিত ভুবন। তোমার বদনে মোরা সকল বিষয় অবধানে শুনিলাম ওহে মহোদয়। গঙ্গার মহিমা আর ধরমাধরম, পাপ পুণ্য আর হরি পূজন নিয়ম, একাদশী ব্রত কথা পূজার মহিমা, সে সকল আমাদের করিলে বর্ণনা। বর্ণাশ্রম বিধি আর আশ্রম আচার, বিস্তারিয়া কহ এবে ওহে গুণাধার। প্রায়শ্চিত্ত বিধি আদি করহ কীর্তন, হয়েছি ইচ্ছুক মোরা শুনিতে এখন। ঋষিগণ বাক্য শুনি আপন শ্রবণে, হয়ে আহ্লাদিত সুত নিজ মনে মনে। কহিলেন শুন ওহে যত ঋষিগণ, শুনিতে ইচ্ছুক যাহা হয়েছে এখন। মহর্ষি নারদ ইহা অতি পূর্ব ভাগে বলিয়াছিলেন সনত কুমারের আগে। বর্ণাশ্রমাচাররত যেই সব জন, তাদের দ্বারায় হয় হরির পূজন। পরম পবিত্র হয় এসব বিষয়, সেই কথা বলিতেছি শুনো ঋষিচয়। মনু আদি শাস্ত্রবিদ মহামুনিগণ, যাহা যাহা এ বিষয়ে করেছি কীর্তন। বলিব সে সব কথা সবার গোচরে, শুনো তবে মন দিয়া একান্ত অন্তরে। চারিরূপ বর্ণ আছে শাস্ত্রের বিধান, বিপ্র ক্ষত্র বৈশ্য শূদ্র খ্যাত সর্বস্থান। সর্বশ্রেষ্ঠ তার মাঝে হয় বিপ্রগণ, যাহা বলি তারপর শুনহ এখন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য এই তিন জাতি, দ্বিজ নামে খ্যাত হয় শাস্ত্রের ভারতী। নিজ নিজ বর্ণচিত আচার ব্যবহার, তাহারা করিবে সবে শাস্ত্রের বিচার। নতুবা পতিত হয় শাস্ত্রের বিধানে, সার কথা কহিলাম সবার সদনে। সবর্ণ উচিত ধর্ম করিলে বর্জন, তাদিকে পাষণ্ড বলি ওহে মুনিগণ। স্মৃতিশাস্ত্র অনুযায়ী যুগের ধরম, সযতনে চতুর্বর্গ করিবে পালন। যথাবিধি গ্রামাচার পালিতে হইলে, ইহাই শাস্ত্রের কথা অন্তরে জানিবে। কায় মনোবাক্যে করি বিশেষ যতন, ধর্মকার্য ভক্তি ভরে করিবে পালন।
যুগভেদে হয় ধর্মাধর্মের বিচার, সর্বদা প্রত্যক্ষ ইহা সর্বত্র প্রচার। যাহা যাহা এক যুগ পালনীয় হয়, অন্য যুগে বর্ণনীয় সেই সব হয়। কলিযুগে যাহা যাহা করিবে বর্জন, সেই কথা প্রকাশিব শুন মুনিগণ। নরমেধ অশ্বমেধ গোমেধ বা আর দীর্ঘকাল কিংবা ব্রহ্মচর্যের শিকার, এই সব কলিকালে করিবে বর্জন। কভু নাহি কমণ্ডলু করিবে ধারণ। কলিতে সমুদ্র যাত্রা না হবে শিকার, বানপ্রস্থ করিবে সবে পরিহার। দত্তা ও অদত্তা কন্যা অন্য কোন জনে না করিবে দান পুনঃ জানিবেক মনে। শ্রাদ্ধকালে মাংস নাহি করিবে ভোজন, মধুপর্কে পশুবধ করিবে বর্জন। দেবর কর্তৃক পুত্র কভু না জন্মাবে, অসবর্ণা কন্যা বিবাহ দ্বিজ না করিবে। কলিতে নিষিদ্ধ আছে এসব করম, কহিনু শাস্ত্রের কথা ওহে ঋষিগণ। যে দেশে যে রূপ আছে আচার বিচার, করিবে সেরূপ গ্রাহ্য শাস্ত্রের আচার। বিপ্রক্ষত্র বৈশ্য শূদ্র এই চারি জাতি, করিবে যে রূপ কাজ শুনহ সম্প্রতি। বিপ্রগণ দ্বিজজনে করিবেন দান, দেবার্থে করিবে সবে যোগ্য অনুষ্ঠান। বৃত্তর্থ যাজনা তারা অবশ্য করিবে, অপরেরে অধ্যাপনা যতনেতে দিবে। বেদশাস্ত্র যথাবিধি করিবে গ্রহণ, শাস্ত্রজীবী হবে যত দ্বিজাতি নন্দন। অগ্নি পরিগ্রাহী হবে দ্বিজাতি নিকর, করিবে সমান জ্ঞান শত্রু মিত্র পর। কাঞ্চনে লোষ্ট্রেতে সদা ভরিবে সমান, সবার করিবে সদা হিত অনুষ্ঠান। করিবে সতত সত্য বাক্য উচ্চারণ, ঋতু স্নাতা রমণীতে করিবে গমন। পরনিন্দা পরগ্লানি বিষম জ্ঞানে, করিবে বর্জন সদা একান্ত যতনে। পরস্ত্রী দর্শনে কভু না হবে কাতর, ভক্তি শ্রদ্ধা রবে সদা বিষ্ণুর উপর। থাকিবে সতত রত বিষ্ণুর পূজায়, বিপ্রের কর্তব্য যাহা কহিনু সবাই। ব্রাহ্মণের মুখ্য তিন রূপ ধর্ম যান, বেদোধ্যয়ন যোগ্য আর হয় দান। ইহা ছাড়া চতুর্থ ধর্ম আর নাই, পুরাণের কথা যাহা সবারে জানাই। ক্ষত্রিয়ের ধর্ম যাহা করহ শ্রবণ, বিষ্ণু পূজা করিবে সদা ক্ষত্রগণ।
সদা সত্য প্রিয় হবে ক্ষত্রিয় নিকর, করিতে বিপ্রেরে দান না হবে কাতর। বেদ শাস্ত্র যথাবিধি করিবে গ্রহণ, দেবার্থ বিবিধ যজ্ঞ করিবে সাধন। শস্ত্রজীবী শাস্ত্রজীবী হইয়া যতনে, ধর্মমার্গ অনুসারে বিহিত বিধানে। মনসুখে বসুমতী করিবে পালন, শিষ্টের রক্ষণ আর দুষ্টের দলন। ক্ষত্রিয়ের ধর্ম এই কহিনু সবারে, বৈশ্যের ধর্ম বলি শুনো এইবারে। কৃষি বাণিজ্যাদি আর পোষ্যাদি পালন, এইসব বৈশ্যের প্রধান করম। তাহা ছাড়া বেদ পাঠ করিবারে পারে, বিপ্রগণে দান দ্বারা তুষিবে সাদরে। যজ্ঞ দ্বারা দেবগণে করিবে সেবন, সকলের পাশে সত্য করে সর্বক্ষণ। যথাকালে দ্বার গ্রহ করিয়া বিধানে, করিবে ধর্মের চর্যা একান্ত যতনে। সকল বর্ণের হীন শূদ্র জাতি হয়, তারা বেদে অধিকারী কখনোই নয়। তারা না করিবে কভু বেদ অধ্যয়ন, কারুকার্য দ্বারা ধন করিবে অর্জন। ক্রয় বিক্রয়াদি দ্বারা ধন উপার্জিবে, উপার্জিত ধন বিপ্রে প্রদান করিবে। যজ্ঞ ক্রিয়া নানাবিধ করি অনুষ্ঠান, করিবে দেবের সদা সন্তুষ্টি বিধান। বিপ্র আদি বর্ণত্রয়ে সেবিবে যতনে, ঋতুস্নাতা নারীগত হইবে বিধানে। এই তো শূদ্রের ধর্ম করিনু বর্ণন, অধিক বলিব কিবা ওহে মুনিগণ। শূদ্র জাতির ধর্ম হয় যোগ্যদান, তৃতীয় দ্বিজ সেবা আর নহে আন। ক্রয় ও বিক্রয় মাত্র জীবিকা অর্জন, সমাজ সেবার দ্বারা পাইবে সম্মান। আর এক সার কথা শুন হয়ে এক্ষণে, সকল জাতির যাহা উচিত বিধানে। হিত কথা প্রিয় কথা বলিবে সবাই, করিবে সবার হিত যথায় তথায়। অনুসূয়া ও তিতিক্ষা প্রধান ধরম, শাস্ত্রের বিধান যাহা শুন মুনিগণ। আশ্রম উচিত কার্য কইলে অনুষ্ঠান, মুক্তি লাভ হয় তাহা শাস্ত্রের বিধান। আর এক কথা বলি শুনো মুনিগণ, যদিও কখনো হয় বিপদ ঘটন, এ বিধির ব্যভিচার তবে হতে পারে, তাহে কোনো ক্ষতি নাই জানিবে অন্তরে। বিপদে পতিত হলে দ্বিজাতি নন্দন, করিবে ক্ষত্রিয় বৃত্তি ওহে মুনিগণ। ক্ষত্রজাতি বৈশ্য বৃত্তি করিবারে পারে, এক কথা বলি আমি বুঝো অন্তরে। ভীষণ বিপদে যদি পড়ে দ্বিজগণ, তবু নাহি শূদ্র বৃত্তি করিবে গ্রহণ।
যদ্যপি ভ্রমেতে কিছু করয়ে দ্বিজাতি, চণ্ডালত্ব পেয়ে তার হয় অধোগতি। পূর্বেতে বলেছি আমি ওহে মুনিগণ, দ্বিজ নামা হয় বিপ্র ক্ষত্র বৈশ্যগণ। তাহাদের হয় জানি চারিটি আশ্রম, সেসবের নাম বলি করহ শ্রবণ। ব্রহ্মচর্য গার্হস্থ্য বানপ্রস্থ আর সন্ন্যাস, এই চারি শাস্ত্রের বিচার। এই চারি আশ্রমেতে ওহে মুনিগণ, যদ্যপি প্রবেশ করি দ্বিজাতি নন্দন। নিষ্প্রিয় ও শান্ত হয়ে শাস্ত্রের বিধানে সর্বধর্ম অনুষ্ঠান করেন যতনে। তাহলে হরির প্রীতি লভিবারে পারে, হরি হন সুপ্রসন্ন তাহার উপরে। আবৃত্তি যাতনা তাঁরে সহিতে না হয়, মুক্তিপদ পায় সেই নাহিক সংশয়। হরি বিনা কিছু আর নাহিক সংসারে, তিনি গতি তিনি মুক্তি ভব পারাবারে। যাহাতে তাহার তুষ্টি হয় সম্পায়ন, অবশ্য করিবে তাহা করিয়া যতন। যদ্যপি বিমুখ হন হরি ভগবান, তাহার কিছুতে আর নাহি পরিত্রাণ। অন্তিমে অধমা গতি সে জনের হয়, কোটি কল্পকাল রহে নরকে নিশ্চয়। তাহারে যাতনা দেয় যমদূতগণ, যাতনা হেরিলে হৃদি হয় বিদারণ। সতত যাহারা মন রাখে হরি পরে, মুক্তি তার করাগত জানিবে অন্তরে। সকল বাসনা সিদ্ধি সেজনের হয়, ভাসে সেই নিত্যানন্দে নাহি কো সংশয়। তাহারে হেরিলে পুণ্য হয় উপার্জন, শরীর পবিত্র হয় করিলে দর্শন। যেই স্থলে হরিভক্ত করে অবস্থিতি, সেই স্থান তীর্থক্ষেত্র শাস্ত্রের ভারতী। হরিভক্ত জনে হেরি সর্বপাপ হরে, সর্বদা স্থিত হরি ভক্তের অন্তরে। নারদ পুরাণ কথা ভক্তির আধার, ভক্তিতে শুনিলে নর হয় ভবপার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।